ডক্টর ইউনুসের কপাল ভালো। আপনারা জানেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গত 5ই আগস্টে শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে আপনারা দেখতেছেন যে প্রবাসীরা কি পর্যন্ত রেমিটেন্স দেশে পাঠাইতেছে। মানে বাংলাদেশের জন্মের পর থেকে এই পর্যন্ত প্রবাস থেকে এত রেমিটেন্স কখনো আপনারা দেখছেন কিনা? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, এত রেমিটেন্স বাংলাদেশে যাচ্ছে। তো দুর্ভাগ্য আমাদের, কারণ আমরাই সবচেয়ে বেশি সহযোগিতা করেছিলাম এই ডক্টর ইউনুসকে, ইউনুস সরকারকে। কিন্তু আমাদের জন্য কি করতেছে, শুধু বলাবলি হইতেছে, কিন্তু আমাদের জন্য কিছুই করা হচ্ছে না। আপনারা দেখেন যে হ্যাঁ, আমাদের জন্য এয়ারপোর্টে, ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের জন্য লাউঞ্জ তৈরি করা হচ্ছে। আমরা ওইখানে যাইয়া একবেলা ভালো মন্দ খাবো। আমরা কি প্রবাসে খানা খাই না? আমরা কি না খেয়ে থাকি? বা দেশে কি আমরা খানা খাই না? আমরা তো খানা খাই। একবেলা খানার জন্য আপনারা এই এত সহযোগিতা আমরা করতেছিলাম। আপনারা জানেন, যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সারা বিশ্বের মধ্যে সমস্ত প্রবাসীরা কিভাবে বাংলাদেশের দিকে তাকিয়েছিল, আমরা অনেকের আমাদের চোখের পানিও ঝরছে। আমরা অনেকে এই বাংলাদেশের এই অত্যাচারে, এই রেজিম সরকারের অত্যাচারে, তাদের এই পুলিশে যে গুলি কইরা ছাত্রগুলো মারছে বা দেশের জনগণ মারছে, রক্তের পুরা দেশ জড়িত হয়ে গেছে। আমরা কিন্তু চোখের পানি কেউ রাখতে পারিনি, আবার সবাই কিন্তু কাঁদছিলাম বা সবাই কিন্তু আমরা বাংলাদেশের পক্ষে ছিলাম, ঠিক আছে? তো যাই হোক, সর্বশেষ কী হলো, আমরা সবসময় বাংলাদেশের ক্লান্তিকালে, বাংলাদেশের বিপদে আপদে সবসময় প্রবাসীরাই পাশে থাকে। আর আমাদের সবচেয়ে বেশি রেমিটেন্সই বাংলাদেশ চলে। আপনাদের বেতন, স্যালারি, বেতন, ভাতা, যত কিছু আপনাদের আছে, মুক্তিযোদ্ধা ভাতা, এইটা সেইটা যা কিছু আছে, এগুলা যায় কোথা থেকে জানেন? শুধু একমাত্র আমাদের এই রেমিটেন্স থেকে। আমরা এত পরিমাণ রেমিটেন্স, আপনারা দেখেন পৃথিবীর বিশ্বের রেকর্ড, আমরা সর্বশ্রেষ্ঠ, আমরাই সবচেয়ে বেশি বাংলাদেশে এখন রেমিটেন্স দিতেছি। কী জন্য দিতেছি জানেন? কারণ দেশের প্রতি আমাদের মায়া আছে। আমরা যদিও আমাদের পুরা দেহটা, বডিটা আছে না, প্রবাসে আছে, কিন্তু আমাদের আত্মাটা, হৃদয়টা আছে না, বাংলাদেশের মধ্যে আছে। কিছু বুঝছেন? আমরা বাংলাদেশের যথেষ্ট আমাদের মাতৃভূমিকে আমরা ভালোবাসি। তো সেই ভালোবাসার টানে আমরা দেশের মধ্যে রেমিটেন্স পাঠিয়ে দিয়েছি। আমরা 10 টাকা কামাইতে পারলে কীভাবে আমরা 12 টাকা, 15 টাকা পাঠাবো, সেই চেষ্টাটা আমরা সবসময় করি। কিছু বুঝছেন? কিন্তু অতীতের সরকার তা বিপরীত, তারা বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা সুযোগের সদ্ব্যবহার করে তারা কি করছে, দেশের বাহিরে তারা উল্টা পাচার করে দিছে। পাচার করে দেওয়া দেশকে একদম মানে একদম তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দিছে। কিচ্ছু নাই বাংলাদেশে, কিচ্ছু রাইখা যায় নাই। তো যাই হোক, ডক্টর ইউনুসও বিদেশ থেকে অনেক ঋণ এনে অনেক সহযোগিতা মানুষের কাছে, যেহেতু তিনি একজন নোবেলজয়ী বিশ্ব নেতা, বিশ্বের পরিচিত তিনি একজন, ওকে বিদেশ থেকেও তিনি সহযোগিতা করে, টাকা ডলার আনতেছে, আইনা দেশের বর্তমানে অর্থনৈতিক। আমরা কি জন্য প্রবাস থেকে টাকা দেই? আমরা দেই এই জন্য যে দেশের অর্থনৈতিক যাতে সুন্দর হয় বা ভালোভাবে দেশের মানুষ চলতে পারে, এই জন্য আমরা টাকাটা দেই। তবে একটা কথাই, ডক্টর ইউনুস সরকার, আপনার এটা খেয়াল রাখা দরকার, যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে বা আপনাদের উপদেষ্টার কারো কাছে যদি সর্বনিম্ন যদি কারো কাছে পৌঁছে বা আপনার পর্যন্ত যদি পৌঁছে, তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা প্রবাসে আছি আমরা, এই আমাদের আমাদের দেশের যে এমবিসিগুলো এখানে যে আপনারা জানেন, প্রত্যেকটা দেশেই কিন্তু এমবিসি আছে, বিশেষ করে Oman, Qatar, Saudi Arab, middle ইস্টে বা ইউরোপ কান্ট্রিতে অনেক দেশেই আপনার এমবিসি আছে। কিন্তু এমবিসিটারা কি করে না, আমাদেরকে সেই সহযোগিতা করে না। বর্তমানে দেখেন সৌদি আরবে একদিনেই প্রায় 6000 লোক গ্রেপ্তার করা হয়েছিল। মালয়েশিয়াতে এই গ্রেপ্তারের ভয়ে পাম অয়েলে, বাগানে, জঙ্গলে মানুষ দিনাতিপাত কাটাইতেছে। এমনও লোক আছে সৌদি আরব, মালয়েশিয়া বছরের পর বা বছর মানুষ জেলখানায় পচতাছে। কিন্তু এগুলা কিন্তু আপনাদের চোখও পড়ে না, আপনারা কখনো এগুলা নিয়ে ভাবেন নাই। একদম পুঙ্খানুভাবে যদি আপনারা প্রবাসের যে সমস্যা, মেইন সমস্যা কি, এগুলা যদি আপনারা জানতে চান, তাহলে প্রবাসে যারা নেতৃত্ব, যারা ইউরোপ কান্ট্রিতে বা যারা বড় বড় ইউটিউবার আছে, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য আছে, ইলিয়াস দাদা আছে, সাংবাদিক ইলিয়াস আছে, তাদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, তাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, আপনারা জানতে পারবেন যে প্রবাসীদের একমাত্র সমস্যা কি কি, মেইন যে সমস্যাগুলো, এগুলো একমাত্র তারাই কইতে পারবে। কিন্তু আপনারা বাংলাদেশে থাইকা, আপনারা বড় বড় চেয়ারের মধ্যে থাইকা, আপনাদের যে চামড়া, আপনারা ভালো ভালো খানা খাইয়া চামড়া মোটা কইরা যে বইসা আছেন, আপনারা কিন্তু মানুষের কি করতেছেন না, বুঝতেছেন না, প্রবাসীদের দুঃখটা আপনারা বুঝতেছেন না, প্রবাসীদের সমস্যাটা আপনারা বুঝতেছেন না যে প্রবাসীদের কোন জায়গার মধ্যে সমস্যা। প্রবাসীদের সমস্যা হইছে, 1 নম্বর হইছে যখন এমবিসিতে কোনো সেবার জন্য, পাসপোর্ট থেকে শুরু করে যে কোনো সেবার জন্য গেলে তারা সঠিক তারা সম্মানটা পায় না। এটা কিন্তু এখনও অব্যাহত আছে, আগে তো ছিল, এখনও আছে। যেটা ডক্টর ইউনূস সরকার বলছে যে না, তাদেরকে স্যার বলতে হবে, এয়ারপোর্টে সর্বোচ্চ সম্মান করতে হবে। আমরা এয়ারপোর্টের সম্মান ঠিক আছে, এয়ারপোর্টের সম্মানটা দিয়ে তো আমাদের কাজে আসতেছে না। আমরা যারা দীর্ঘদিন যাবৎ আমরা একদিন 1 ঘন্টা বা আধা ঘন্টা 10 মিনিটের জন্য আমাদের স্যার স্যার বইলে আমাদের কী লাভ হইব? আমাদের স্যার বইলা তো লাভ নাই। একবেলা আমাদেরকে লাউঞ্জ করে এয়ারপোর্টে, এটা তো আমাদের লাভ না। আমাদের লাভ হইব আমরা যেহেতু 5 বছর, 10 বছর দীর্ঘদিন আমরা যেখানে আমরা প্রবাসে বসবাস করি, এই জায়গায় যদি আমরা সঠিকভাবে থাকতে পারি, এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তা আমাদের পাসপোর্টের যে হয়রানি, এগুলা আমাদের যাতে সঠিক বন্ধ করে দেওয়া হয় বা আমরা যাতে বিভিন্ন রকমের সেবা পাই, এগুলো আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। এই বলে আজকে মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।